ডাকিনী সাধনা। বন্ধুরা,
ডাকিনী বিদ্যা তন্ত্রশাস্ত্রের অতি গুরুত্বপূর্ণ, রহস্যাত্মক এবং গূঢ় বিষয়, যা দেবী শক্তি এবং তন্ত্রের রহস্য উদ্ঘাটন করে। এর মধ্যে বর্ণিত দেবীগণ ডাকিনী, রাকিনী, লাকিনী, কাকিনী, শাকিনী এবং হাকিনী কেবল তন্ত্রশাস্ত্রের অধিষ্ঠাত্রী নন, বরং সৃষ্টির সমস্ত কিছুর মূল ঊর্জা শক্তি। এই বিদ্যা কেবল সাধারণ সিদ্ধিপ্রাপ্তির জন্য নয়, বরং আধ্যাত্মিক জাগরণ, আত্মার ব্রহ্মাণ্ডীয় জাগরণ, আধ্যাত্মিক জ্ঞান এবং মোক্ষপ্রাপ্তির এক সাধনস্বরূপ। ডাকিনীবিদ্যা তন্ত্রে বর্ণিত একান্ন অক্ষর এবং ছয় দেবী শক্তির উপর আধারিত। এই বিদ্যা সাধককে ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ প্রদানকারী শক্তি। একান্ন অক্ষরের উপর শব্দব্রহ্ম দাঁড়িয়ে আছে। প্রত্যেক অক্ষর এক বিশেষ ঊর্জা বা শক্তির প্রতিনিধিত্ব করে। প্রধান ছয় দেবী এবং তাদের সিদ্ধি। দেবী ডাকিনী। ডাকিনী সিদ্ধি অনিমা সিদ্ধির সাথে সম্পর্কিত। এই সিদ্ধি লাভ করলে সাধক নিজেকে সূক্ষ্ম রূপে পরিবর্তিত করার শক্তি প্রাপ্ত করে নেয়। এই দেবীর নিবাসস্থল মূলাধার চক্র। এটি শক্তির আরম্ভিক জাগৃতি এবং চেতনার আধার। দেবী রাকিনী। রাকিনী সিদ্ধি লঘিমা সিদ্ধির সাথে সম্পর্কিত। এই সিদ্ধি লাভ করলে সাধক নিজের শরীরকে অনেক হালকা, ভারহীন করে ফেলতে পারে। এই দেবীর নিবাসস্থল স্বাধিষ্ঠান চক্র। এই শক্তির জাগৃতি ঘটলে ব্যক্তির মধ্যে রচনাত্মক ঊর্জা শক্তি এবং জীবন ঊর্জা শক্তির বিকাশ ঘটে। দেবী লাকিনী। লাকিনী সিদ্ধি কাময় সিদ্ধির সাথে সম্পর্কিত। এই সিদ্ধি লাভ করলে সাধকের সমস্ত ইচ্ছার প্রাপ্তি ঘটে। এই দেবীর নিবাসস্থল মণিপুর চক্র, যেটি তৃতীয় চক্র। এই শক্তির জাগৃতি ঘটলে ব্যক্তির ইচ্ছা এবং প্রেরণা শক্তির জাগৃতি ঘটে। দেবী কাকিনী। এই সিদ্ধি প্রাপ্তিসিদ্ধির সাথে সম্পর্কিত। এই সিদ্ধির জাগরণ হলে সাধকের যে কোনো কিছু লাভ করার শক্তির জাগৃতি ঘটে। এই দেবীর নিবাসস্থল অনাহত চক্র। এই শক্তি ব্যক্তির মধ্যে প্রেম এবং করুণার ভাবনার জাগরণ ঘটায়। দেবী শাকিনী। শাকিনী সিদ্ধি মহিমা সিদ্ধির সাথে সম্পর্কিত। এই সিদ্ধি সিদ্ধ করার পর সাধকের মধ্যে মহানুভবতা এবং গৌরবের শক্তি চলে আসে। এই শক্তির নিবাসস্থল বিশুদ্ধি চক্র। এই শক্তির জাগরণ হলে ব্যক্তির মধ্যে সংবাদ এবং সত্যের শক্তির জাগরণ হয়। দেবী হাকিনী। হাকিনী সিদ্ধি বশীকরণ তথা কামেকরণের সাথে সম্পর্কিত। এর নিবাসস্থল আজ্ঞাচক্র। এই শক্তির জাগরণ ঘটলে ব্যক্তির মধ্যে অন্তর্দৃষ্টি এবং আত্মিক জ্ঞানের শক্তির জাগরণ ঘটে।
মাতৃকা মন্ত্র এবং অনুলোম বিলোম জপ। একান্ন অক্ষরীয় অনুলোম বিলোম জপ ডাকিনী বিদ্যার সব থেকে গুরুত্বপূর্ণ সাধনা। এই একান্নটি অক্ষর প্রতিটি কোনো ঊর্জা অথবা শক্তিকে সক্রিয় করে। ডাকিনী বিদ্যার প্রত্যেক অক্ষর ব্রাহ্মণ্ডীয় ঊর্জার প্রতীক। এই অক্ষরগুলি সঠিক ক্রমে সাজালে একটি মন্ত্র তৈরি হয়, যা ঊর্জা শক্তি সাধক পর্যন্ত পৌঁছাতে সাহায্য করে। যদি কোনো অক্ষরের উচ্চারণ ভুল হয়ে যায় অথবা এককভাবে উচ্চারিত করা হয়, তো ডাকিনী সেই অক্ষরের ঊর্জা শক্তিকে গ্রহণ করে নেয়, যার ফলে সাধকের কোনো লাভ হয় না। এজন্য মন্ত্রের সঠিক উচ্চারণ প্রয়োজন। প্রত্যেক দেবীর স্বরূপ, আসন এবং ধারণ করা শাস্ত্রের বর্ণনা ধ্যানমন্ত্রে রয়েছে। এই ধ্যানমন্ত্র সাধনায় অত্যাধিক উপযুক্ত। সাধনার সময় মন্ত্রগুলিকে সঠিক ক্রমানুযায়ী সাজিয়ে সাধক ব্রহ্মাণ্ডীয় ঊর্জার সাথে সম্পর্ক স্থাপন করেন। ডাকিনীবিদ্যার সাধনাবিধি। সাধনার জন্য স্বচ্ছ তথা পবিত্র স্থান নির্ণয় করা উচিত। ঘোর রাত্রি, গ্রহণের সময় অথবা বিশেষ কোনো রাত্রিতে সাধনা করা উচিত। সাধনাস্থলকে সুগন্ধি ধূপ, ফুল এবং প্রদীপ দ্বারা সাজাতে হবে। সমস্ত ডাকিনী মন্ত্রের সাথে বীজ মন্ত্র, গুরু অথবা গুরু প্রদত্ত মন্ত্র জপ করতে হবে। গুরুমন্ত্র সাধক এবং দেবীদের মধ্যে সম্পর্ক স্থাপন করে। মন্ত্র জপ। প্রত্যেক দেবীর ক্ষেত্রে আলাদা আলাদা মন্ত্র জপ করা উচিত এবং মন্ত্র জপের সাথে বিন্দু ও মাত্রার সঠিক উচ্চারণ করতে হবে। ধ্যান এবং প্রতীক্ষা। সাধনার সময় দেবীদের স্বরূপের ধ্যান করতে হবে এবং তাদের কৃপা ও ঊর্জার প্রতীক্ষা করতে হবে। ডাকিনীবিদ্যার লাভ। ডাকিনীবিদ্যা সাধককে অনিমা, লঘিমা, মহিমা, প্রাপ্তি এবং অন্য সিদ্ধি প্রদান করে। গুরু বীজমন্ত্রের প্রয়োগের ফলে সাধক ব্রহ্মাণ্ডীয় জ্ঞান লাভ করেন। এই সাধনার ফলে ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষের প্রাপ্তি ঘটে। ডাকিনী, রাকিনী এবং শাকিনীর মাধ্যমে সাধক চারটি পুরুষার্থের প্রাপ্তি করেন। এই বিদ্যা আত্মাকে তার উচ্চতম চেতনায় পৌঁছাতে সাহায্য করে। সতর্কতা। এই সাধনা কোনো অভিজ্ঞ গুরুর মার্গদর্শনেই করা উচিত। এই সময় শারীরিক এবং মানসিক শুদ্ধতার দিকে খেয়াল রাখা উচিত। রাত্রেবেলা সাধনা করা অধিক ফলপ্রসূ, এজন্য রাত্রি সাধনা করা উচিত। সাধনার সময় মন এবং মস্তিষ্কে ভয় এবং ভ্রমের স্থান দিলে হবে না। এই দেবীদের ভয়যুক্ত দেখানো হয়েছে, কিন্তু তারা সাধকের জন্য সর্বদাই কল্যাণকারী। এই সাধনা সাধককে মোক্ষ এবং পরমানন্দের দিকে নিয়ে যায়। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ধন্যবাদ।